আমার হাতে একটা টাইটানিক ব্র্যান্ডের সেট দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনের মডেলটা হচ্ছে টি দুইশো। এই ফোনটা কিন্তু নিউ লঞ্চ করা হয়েছে। আর এখানে ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। এই ফোনেতে আপনি কিন্তু ফাইভ ডি স্পিকার পেয়ে যাবেন। আর এই ফোনের রিভিউটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে স্পিকারের জন্য, সাউন্ড কোয়ালিটি বেশির জন্য। সবাই আমাকে কমেন্ট করে জানায় যে ভাই আপনি একটা সাউন্ড বেশি একটি ফোন রিভিউ দেন, সেই জন্য কিন্তু আমি এই ফোনের রিভিউটা দিচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন না টেনে, আর ভিডিও শেষে কিন্তু আমি একটা প্রাইস বলে দিব। তো দেখেন এখানে কিন্তু ফাইভ ডি স্পিকার দেওয়া হয়েছে, স্পিকার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এখানে আপনারা পেয়ে যাবেন two point eight inch display, পঁয়ত্রিশশো এমএএইচ এর ব্যাটারি রয়েছে। এখানে কিন্তু আপনারা গেমস খেলতে পারবেন, আপনাদের পপুলার গেমসগুলো খেলতে পারবেন এই ফোনটাতে রয়েছে। এবং এটার কালারটা কিন্তু coffee colour plus silver colour দেওয়া হয়েছে এই বাটন এই সেটটাতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি সাইন। দেখেন আমার হাতে একটা টাইটানিক ব্র্যান্ডের সেট দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনের মডেলটা হয়েছে টি দুইশো। এই ফোনটা আমরা আজকে আনবক্সিং করবো আর ফোন সম্পর্কে জেনে নিব ফোনে কি কি থাকছে আর কি কি থাকছে না। তো দেখেন প্রথমে যদি আমি কালারটা একটু দেখে নেই, এই ফোনের কালার রয়েছে হচ্ছে কপি সিলভার কালার। আর এই ফোনটা কিন্তু মেড ইন বাই টাইটানিক। আর এই ফোনটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। তো বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে যদি আমরা একটু দেখে নেই, এখানে প্রথমে কিন্তু আমরা পেয়ে যাব two point eight inch display, torch light রয়েছে এখানে। এখানে রয়েছে পঁয়ত্রিশ এমএএইচ এর ব্যাটারি কিন্তু আপনারা এই ফোনটাতে পেয়ে যাবেন। কল রেকর্ডিং রয়েছে, ক্যামেরা রয়েছে, M P four, M P three player রয়েছে, প্রাইভেসি লক কিন্তু এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন। গেমস খেলতে পারবেন, এক্সটার্নাল মেমোরি কার্ড কিন্তু বত্রিশ জিবি ব্যবহার করতে পারবেন, ডুয়েল সিম কার্ড রয়েছে এই ফোনটাতে। তো আমাদের ফিচার সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন প্রথমে কিন্তু আমাদের ফোনটা চলে আসলো, সিলভার কালারের একটি ফোন। দেখেন এই ফোনের ডিজাইন, কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। আর এই ফোনটা কিন্তু আমাদের আজকে আনবক্সিং করার একমাত্র উদ্দেশ্য যে বড় ডিসপ্লে আর হচ্ছে বিগ স্পিকার। এখানে কিন্তু ফাইভ ডি স্পিকার ব্যবহার করা হয়েছে এবং তিনটা ক্যামেরা ডিজাইন কিন্তু একটি ক্যামেরা পাবেন, যেহেতু বিগ সাউন্ড এবং ব্যাটারি এম্পিয়ারও বেশি, এই জন্য। তো আমি ফোনটা রেখে দিব। এরপর হচ্ছে বক্সের ভিতরে কি কি আছে যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমরা কিন্তু একটি চার্জার পেয়ে যাব, রেখে দিলাম। ব্যাটারি রয়েছে পঁয়ত্রিশশো এমএএইচ এর একটি ব্যাটারি রেখে দিলাম। একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে, এখানে কিন্তু হেডফোন পাবেন না। এরপরে হচ্ছে যদি আমি ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলি, দেখেন আপনারা কিন্তু এখানে এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, ফ্রি সার্ভিস। হ্যাঁ, তো আপনার সমস্যা হলে কিন্তু এখানে যোগাযোগ করতে পারেন। আমি রেখে দিলাম। এরপরে যেহেতু পঁয়ত্রিশশো এমএএইচ এর একটি ব্যাটারি, সেক্ষেত্রে চার্জারটা কেমন দেওয়া হয়েছে যদি আমি আপনাদেরকে একটু খুলিয়ে দেখাই। চার্জারটা ছোট মানের চার্জার দেওয়া হয়, যতই ব্যাটারি বড় হোক না কেন চার্জারগুলো কিন্তু ছোট মানের হয়ে থাকে। তো ছোট মানের চার্জার কিন্তু একবারে খারাপ না, মোটামুটি ভালো। তো এখানে টাইটানিকের একটা ইয়ে রয়েছে, সেল রয়েছে। আর এখানে কিন্তু টাইপ বি একটি চার্জিং মাথা পেয়ে যাবেন কেবলের, আর ডাইরেক্ট তারের মাধ্যমে কিন্তু চার্জারটা করা হয়েছে। তো আমি চার্জারটা রেখে দিলাম। এরপরে যদি আমি ব্যাটারিতে চলে আসি, দেখেন এখানে কিন্তু আমরা একটা বড় সড়ো ব্যাটারি পেয়ে যাব।
পঁয়ত্রিশশো এমএজ এর একটি ব্যাটারি কিন্তু এই ফোনটাতে দেওয়া হয়েছে। দেখেন এখন পঁয়ত্রিশশো এমএজ আছে কিনা সঠিক জানা নেই আমার, তবে হয়তোবা কোম্পানি যেহেতু দিছে কিছু তো আছে। তো আমি ব্যাটারিটা রেখে দিলাম। এরপর আমি ফোনটাতে চলে এসেছি। দেখেন এখানে কিন্তু ফাইভ ডি স্পিকার ব্যবহার করা হয়েছে যাতে সাউন্ড কোয়ালিটি বেশি আসে এবং খুব স্মুথলি সাউন্ডগুলো যারা গান শুনতে চান কিংবা ওয়াজ শোনেন তাদের জন্য কিন্তু এই ফোনটা আমি আজকে আনবক্সিং করতেছি। তো দেখেন উপরে কিন্তু একটি টর্চ লাইট রয়েছে, বড় ধরনের একটি টর্চ লাইট, যাতে কিন্তু আপনাদের হচ্ছে আলো দিবে, অনেক প্রচুর আলো দিবে এই টর্চ লাইটে। এরপরে যদি আমি স্টিকারটা তুলে নিই, দেখেন আমি স্টিকার তুলে নিলাম। এখানে কিন্তু টু পয়েন্ট এইট ইঞ্চি একটি ডিসপ্লে দেওয়া হয়েছে আর ডিজাইনটা কত সুন্দর, কালারটা কিন্তু একবার ফুটে উঠেছে দেখেন। তো এরপরে যদি আমি আপনাদের ব্যাক পার্টটা খুলে দেখাই, এইখানে কিন্তু আমরা পেয়ে যাবো হচ্ছে ডুয়েল সিম কার্ড, একটি বত্রিশ জিবি মেমোরি কার্ডের চেম্বার, যেখানে আপনি দুটি সিম ব্যবহার করতে পারবেন, একটি ন্যানো সিম, একটি বড় সিম আর একটা বত্রিশ জিবি মেমোরি কার্ড কিন্তু এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। তো এরপরে যদি আমি ব্যাটারিটা লাগিয়ে নেই, দেখেন আমি ব্যাটারিটা লাগিয়ে দিলাম। এরপরে ব্যাক পার্ট দেখেন এখানে স্পিকারটা কত বড় একটা স্পিকার কিন্তু ব্যবহার করা হয়েছে সাউন্ডটার জন্য শুধু। এরপরে আমি ফোনটা ওপেন করব। দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হচ্ছে, টাইটানিক লেখা চলে এসেছে। দেখেন সাউন্ড সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর এটার বিগ স্পিকার দেওয়া হয়েছে, যেহেতু ফাইভ ডি স্পিকার দেওয়া হয়েছে সেক্ষেত্রে সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তো আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল দেখেন। এরপরে যদি আমি আপনাদের মেনুটা একটু দেখাই, এখানে কিন্তু ডায়াল প্যাড রয়েছে, ফোন বুক রয়েছে। তো যদি আমরা এখানে চেক করি কত ফোন বুক আপনারা এখানে সেভ করতে পারবেন, পাঁচশো ফোন কন্ট্যাক্ট কিন্তু আপনারা এই ফোনটাতে সেভ করতে পারবেন। মেসেজ অপশন রয়েছে। এরপরে হচ্ছে তো আমি মেসেজটা আপনাদেরকে দেখাই কত মেসেজ সাপোর্ট রয়েছে এখানে। আপনারা এখানে কিন্তু পাবেন হচ্ছে দুইশো মেসেজ কিন্তু এই ফোনটাতে আপনার সাপোর্ট করবে, দুইশো মেসেজ স্টোরেজ হিসাবে থাকবে এই ফোনটাতে। তো এরপরে যদি আমি হচ্ছে আপনাদের চলে যাই, দেখেন এখানে অডিও প্লেয়ার রয়েছে, সেটিং রয়েছে, ফাইল ম্যানেজার রয়েছে, ইন্টারনেট ব্রাউজার রয়েছে, ভিডিও প্লেয়ার, গেমসের জন্য কিন্তু আলাদা একটি অ্যাপস দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু গেমস খেলতে গেলে টাকা লাগবে, তো তিনবার একবার দেখেন গাড়ি গেম দেওয়া হয়েছে। তো আপনার চাইলে কিন্তু সুন্দরভাবে এই গেমসগুলো খেলতে পারেন এবং সময় কাটাইতে পারেন, যেহেতু একটা গেমস দেওয়া আছে যে আপনারা কিন্তু এখান থেকে সময় কাটাতে পারবেন এই গেমসগুলো খেলার মাধ্যমে। আর চার্জিং ব্যাকআপ কিন্তু আপনাদের দুই থেকে তিন দিন চার্জিং ব্যাকআপ দিয়ে দিবে, যেহেতু পঁয়ত্রিশ এমএজ এর ব্যাটারি। তো এইখানে মোটামুটি কিন্তু অ্যাপসগুলো আমাদের জানা হয়ে গেল। এরপরে যদি আমি আপনাদের বাটনের দিকে চলে আসি, দেখেন উপরে কিন্তু একটু কপি কালারের ভাব নিচে, দেখেন এখানে কিন্তু উপরের পার্টে কিন্তু পুরোটা কপি কালার, পিছনে কিন্তু সিলভার কালার। তো এই জন্য দুইটা কালার কিন্তু দেওয়া হয়েছে, কপি প্লাস সিলভার। হ্যাঁ, তো এরপর আমি বাটনে চলে আসি, দেখেন এখানে কিন্তু এফ এম রেডিওর জন্য একটি বাটন পেয়ে যাবেন এক্সট্রা ভাবে, যেটা দিয়ে কিন্তু আপনাদের ওয়্যারলেস এফ এম কিন্তু আপনারা এই ফোনটা শুনতে পারবেন। দেখেন এরপর হচ্ছে প্লেয়ারের জন্য একটি বাটন রাখা হয়েছে এক্সট্রা ভাবে, এই বাটন দুটো কিন্তু এক্সট্রা ভাবে দেওয়া হয়েছে, এফ এম এর জন্য একটা এবং প্লাস অডিও প্লেয়ারের জন্য একটা। এরপরে আমি বাটনগুলো যদি একটু দেখাই, দেখেন সাউন্ডটা দেখেন কত পাওয়ারফুল সাউন্ড দেওয়া হয়েছে এই স্পিকারটাতে। তো আমাদের বাটনগুলো কিন্তু ওঠানো হয়ে গেল এবং বাটনের সঙ্গে জানা হয়ে গেল। পরে যদি হচ্ছে আমরা সাইডে চলে যাই, দেখেন সাইডে কিন্তু আমরা একটা বড় সড়ো একটা টর্চ লাইটের সুইচ পেয়ে যাব। পিছন দিকে পেয়ে যাবো তিনটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা, ফাইভ ডি স্পিকার রয়েছে, রিঙ্গার স্পিকার, বিগ স্পিকার যেটাকে বলা হয়, এখানে কিন্তু দেওয়া হয়েছে। নিচে টাইটানিকের লোগোটা পেয়ে যাবেন। তো আমরা তো উপরের দিকে চলে আসি, দেখেন উপরে কিন্তু একটি বড় টর্চ লাইট দেওয়া হয়েছে। যদি আমি টর্চ লাইটটা একটু জ্বালিয়ে দেই, দেখেন কিন্তু প্রচুর আলো দিবে এই টর্চ লাইটটা এবং পাওয়ারফুল একটি টর্চ লাইট দেওয়া হয়েছে, বড় সড়ো টর্চ লাইট দেওয়া হয়েছে। আর সাইডের সুইচটা কিন্তু বড় দেওয়া হয়েছে যাতে আপনাদের হাতে বাঁধবে, খুব ইজিলি ভাবে আপনারা অন অফ করতে পারবেন সুইচটাতে। দেখেন এরপর আমি নিচের দিকে চলে আসবো, দেখেন নিচের দিকে চলে আসলাম। এখানে পেয়ে যাবেন হচ্ছে M M C microphone, type B charging port আর হচ্ছে three point five M audio headphone jack. তো আর এই ফোনটার প্রাইস কিন্তু ধরা হয়েছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো আপনারা চাইলে কিন্তু আমাদের থেকেও নিতে পারেন কুরিয়ার মাধ্যমে করে, কিংবা আপনারা মার্কেট থেকে নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি তো আপনাদের রিংটোনটা একটু বাজিয়ে দেখাই, যেহেতু স্পিকারের সাউন্ড বেশি দেওয়া হয়েছে। প্রোফাইলে চলে এসেছি, এরপরে সেটিংয়ে চলে গেলাম, ভলিউমে চলে যাব। দেখেন তো সাউন্ড দেখেন এখানে কিন্তু প্রচুর সাউন্ড দেওয়া হয়েছে। এই ফোনটা কিন্তু প্রচুর সাউন্ড দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে সাউন্ডের জন্য এই ফোনটা কিন্তু আপনারা নিতে পারেন, অথবা আমাদের থেকে নিতে পারেন, সেই ক্ষেত্রে কুরিয়ার মাধ্যমে করে নিতে হবে। তার আমাদের ভিডিও কিন্তু শেষ। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।